চেয়ার তোমাকে দিই, তাহলে তুমি কোনটা গ্রহণ করবে? অন্ধ লোক কি বলবে? কোনটা নেবে? অন্ধ লোক বলবে, শুধু এই বাংলাদেশের ক্ষমতা নয়, আসমান জমিনের সমস্ত সম্পদ যদি আমার নামে লিখে দেওয়া হয় আমি সেইটা নেব না। যদি আমার একটা চোখে সামান্য আলো পাই আর দুনিয়াদারি যদি দেখতে পাই, সেটা আমার হাজার দুনিয়ার চেয়েও বড় সম্পদ, তাই কিনা? তাই না? আর যদি একজন চাক্ষুষ্মানকে জিজ্ঞাসা করা হয়, তোমার দুটি চোখ আমার কাছে বিক্রি করবা, দুনিয়ার যত হীরা জহরাত মানিমাণিক্য হোয়াইট হাউসের ক্ষমতা তোমাকে লিখে দেয়া হবে, তুমি আমাকে দুইটা চোখ দিবা, এর বিনিময়ে রাজি আছো কিনা? তাহলে কি বলবেন আপনি? দেবেন? দেবেন। তাহলে বোঝা গেল এই দুনিয়ার কোটি কোটি গুণ সম্পদের যত মূল্য, তার চেয়ে বেশি মূল্য আপনাকে আল্লাহ তাআলা দুটি চক্ষু সংযোজন করে মূল্যবান করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? আপনি যখন কোনো অন্ধের কাছ থেকে হেঁটে যান, আপনার চোখের মূল্যটা কি উপলব্ধি হয়? হয়। আর যদি এমন হয়, যেদিন আপনি জন্মগ্রহণ করেছেন সেই দিন আপনার আশেপাশে গোটা দুনিয়ায় অনেক সন্তান, অনেক নবজাতক জন্মগ্রহণ করেছে যাকে কথা বলার বাকশক্তি দেওয়া হয়নি। আপনার কণ্ঠের জিহ্বার নিচেই গোড়ায় যে ছোট্ট আলা জিহ্বা সংযোজন করা হয়েছে ক্যাপসুলের মতো, এই আলা জিহ্বা অনেককে সংযোজন করে জন্মের ব্যবস্থা করা হয়নি বিধায় তারা কথা বলতে পারে না। কিন্তু রব্বুল আলামিনের কাছে না চাইতেই আপনাকে বাক শক্তি সম্পন্ন করে আলা জিহ্বা সংযুক্ত করে আপনাকে জন্মের ব্যবস্থা করেছেন। সুবহানাল্লাহ, তাই না? এরকম একজন বাক শক্তিওয়ালা, আপনি কথা বলতে পারেন, সন্তানকে আদর করতে পারেন, স্ত্রীর সাথে ভালোবাসা প্রেম নিবেদন করতে পারেন, মাকে আব্বাকে আদর করে ভালোবাসা নিবেদন করতে পারেন। আপনাকে যদি বলা হয় আপনার আলা জিহ্বাটা কেটে দেবেন, আমার কাছে বিক্রি করবেন, আর কোনোদিন কথা বলতে পারবেন না, বিনিময়ে আপনি কি চান? এই পৃথিবীর সমস্ত সম্পদ যদি আবারও আপনার নামে লিখে দেওয়া হয়, সবচেয়ে বড় ক্ষমতাও যদি চেয়ারে আপনাকে দিয়ে দেওয়া হয়, তাহলেও আপনি কি আপনার বাক শক্তি বিক্রি করতে রাজি হবেন কিনা? কি রাজি হবেন? তাহলে আপনার আলা জিহ্বার মূল্য কতটা দুনিয়ার চেয়ে বেশি, তাই কিনা?
তাই না? আর যদি একজন বোবাকে এমন প্রস্তাব দেওয়া হয়, আপনার আলাজিহ্বা সংযোজন করে আপনাকে কথা বলার শক্তি দেওয়া হবে সায়েন্টিফিক চিকিৎসায়, আপনি কি সেইটা নেবেন, নাকি এই বাংলাদেশের সকল সম্পদ আর ক্ষমতা আপনাকে লিখে দেওয়া হবে, আপনি কোনটা নেবেন? এই বোবা লোকটা কোনটা নেবে? সে বলবে, আমার অসুস্থতার কথা কোনোদিন ডাক্তারকে বোঝাতে পারিনি, ইশারা ইঙ্গিতে যা বলেছি ডাক্তার ভুল ঔষধ দিয়ে ভুল চিকিৎসা করে আমার যন্ত্রণা বাড়িয়ে দিয়েছে। কি আমি আমার মায়ের আদরটুকু বুঝতে পারিনি, আমার কলিজার টুকরা সন্তানকে আমি একটু নিজের ভাষা দিয়ে আদর করে চুমা দিয়ে দেখতে পারিনি। সুতরাং আমার এই গোটা দুনিয়ার সকল সম্পদ যদি আরো কোটি কোটি গুণ বৃদ্ধি করে আমার নামে লিখে দেওয়া হয়, তার চেয়ে বড় সম্পদ হচ্ছে আমাকে যদি কেউ কথা বলার শক্তি সংযোজন করে দিত। এটা কি পয়সা দিয়ে কিনা লেগেছে আপনাদের? লেগেছে? এই সম্পদ যদি আপনার জিহ্বা, নাক, কান, চোখ, আঙ্গুল, হাত, পা, এই সম্পদগুলো যদি হিসাব করা হয়, আপনার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন কোটি কোটি দুনিয়ার বেশি সম্পদ মজুদ রেখেছেন, তাই কিনা? তাই না? অথচ অথচ এই সম্পদ সংযোজন করে আল্লাহ রাব্বুল আলামিন চেয়েছিলেন আপনি মহান মালিকের কাছেই শুধু আত্মসমর্পণ করবেন, দুনিয়ার কোন শক্তি, কোন মন্ত্রী, কোন এমপি, কোন ক্ষমতা, কোন মেম্বার, কোন রিলিফের কাছে আপনার আত্মসমর্পণ হবে না। অথচ অথচ আপনার এই দুনিয়ার চেয়ে কোটি কোটি গুণ সম্পদ আপনি বিক্রি করে দেন ক্ষমতার কাছে, প্রধানমন্ত্রীর কাছে, এমপির কাছে, দলীয় নেতার কাছে, তাই কিনা? তিরিশ কেজি কার্ডের বিনিময়ে, ট্যাঙ্কের বিনিময়ে এই সম্পদ আপনি আত্মসমর্পণ করে দেন। কি এটা হয়েছে কিনা? তাই না? ইমান বিক্রি করে দিয়ে আল্লাহর দেয়া, মহান মালিকের দেয়া এত দামি সম্পদ আপনি আত্মসমর্পণ করে দিয়ে, ইমান বিক্রি করে দিয়ে আপনি কি করলেন? আপনার সহযোগিতায় এদেশে পর্দা উচ্ছেদ হয়ে এদেশে জেনা প্রতিষ্ঠার ব্যবস্থা হয়েছে, হয়েছে কিনা? নাকি এদেশে কয়েকশো কোরআনের আলোচনায় যাব, আমার মোবাইলটা না, কয়েক শত পতিতালয় এদেশে সরকার লাইসেন্স দিয়ে সুন্দরী যুবতীদেরকে সেখানে আমন্ত্রণ জানিয়ে যুবকদেরকে জেনা করার জন্য পুলিশ পাহারা দিয়ে প্রসকোয়ার্টারগুলোর নিরাপত্তা দিচ্ছে, তাই কিনা? কি আমি কি বাংলাদেশের কথা বলছি? আপনার ভোট সমর্থন, আপনার মিছিল, আপনার স্লোগান, আপনি যে দলের কর্মী, যে দলের সমর্থক, সেই দলের ক্ষমতার নেতৃত্বে এটা প্রতিষ্ঠিত হয়েছে। আপনার ইমান আছে? ইমান আছে তাহলে আপনি যদি হন, আমি যদি হই, আমার দল, আমার নেতা আমাকে কৌশলে দলের কর্মী বানিয়ে দলের পদ দিয়ে, ইউনিয়ন ওয়ার্ডের সভাপতির পদ দিয়ে আমার দ্বারা এদেশে আমার সমর্থন শক্তি স্লোগান দিয়ে এদেশে জেনা প্রতিষ্ঠা করেছে, পর্দা উচ্ছেদ করেছে, তাই কিনা? সুতরাং আমি যদি নামাজ পড়ি, আপনি যদি নামাজ পড়েন, তাহলে আপনি জেনা উচ্ছেদের, জেনা প্রতিষ্ঠার কর্মী, পর্দা উচ্ছেদের কর্মী, জেনা প্রতিষ্ঠার কর্মী, তাই কিনা? আপনি জেনা উচ্ছেদের, আপনি জেনা প্রতিষ্ঠার ওয়ার্ড সভাপতি, জেনা প্রতিষ্ঠার ইউনিয়ন সভাপতি, উপজেলা সভাপতি, জেনা প্রতিষ্ঠার এমপি নাকি? আপনি যখন নামাজে দাঁড়িয়েছেন, এই জমিনে পর্দা প্রতিষ্ঠার জন্য, এই জমিনে যাকাত প্রতিষ্ঠার জন্য যারা লড়াই সংগ্রাম করেছে, কারাগারে গিয়েছে, মামলা খেয়েছে, নাশকতার কারণে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, সেই কর্মী যখন নামাজে এসে দাঁড়ায়, আর আপনি পর্দা উচ্ছেদ করে জেনা প্রতিষ্ঠার আন্দোলন করে যখন নামাজে এসে দাঁড়ান, দুই নামাজি কি একরকম? দুই নামাজি একরকম? এক নামাজি হচ্ছে পর্দা প্রতিষ্ঠার নামাজি, আর এক নামাজি হচ্ছে পর্দা উচ্ছেদ করে প্রসকোয়াটার জেনা প্রতিষ্ঠার নামাজি। সুতরাং এই নামাজ কি আপনাকে জান্নাতে নিতে পারবে? কোন সুযোগ নেই। আপনার বিবেক বলে দেবে এই নামাজ দিয়ে জান্নাতে যাওয়া। দুইজনে একই মসজিদে রোজা খুলতে আসেন, ইফতার করতে আসেন, একজন জেনা প্রতিষ্ঠার রোজাদার আর একজন জেনা উচ্ছেদের রোজাদার, দুই রোজাদার কি একই মর্যাদার?
এদেশে সতেরোটি বছর ধরে নিরন্তর নিরন্তর পর্দা উচ্ছেদ করে মোড়ে মোড়ে, পথে পথে, হোটেলে হোটেলে, পার্কে পার্কে জিনা প্রতিষ্ঠার নিরন্তর সংগ্রাম চালানো হয়েছে, তাই কিনা? ইসলামের কথা, পর্দা প্রতিষ্ঠার কথা, জিনা উচ্ছেদের প্রতিবাদ যে সমস্ত আলেম ওলামা করেছে, যে সমস্ত মুফাসসিররা করেছে, পাইকারি দরে তাদেরকে গ্রেফতার করে অপবাদ দিয়ে, মিথ্যা তহমত দিয়ে তাদেরকে কারাগারে বন্দী করা হয়েছে। যে পুলিশ দিয়ে পোস্ট কোয়ার্টারে পাহারা দিয়ে জেনা করার জন্য সিকিউরিটি দেওয়া হয়েছে, সেই পুলিশ দিয়ে মুফাসসিরদেরকে গ্রেফতার করে কারাগারে রুদ্ধ করা হয়েছে, তাই কিনা? আমরা দেখলাম আমরা দেখলাম শেষ পর্যন্ত স্কুলগুলোর বইয়ের পাতা থেকে একশো মার্কের যে ধর্মীয় চ্যাপ্টার ছিল, হাদিস ছিল, কোরআন ছিল, সূরা ছিল, নামাজ শিক্ষার যে চ্যাপ্টার ছিল, সেগুলো উচ্ছেদ করে দিয়ে সেখানে সেখানে উঠতি বয়সী তরুণ তরুণীর শরীরে কি পরিবর্তন হয় সেই সমস্ত নগ্ন সিলেবাস ভুক্ত করা হয়েছে, তাই কিনা? আমরা স্কুলগুলোতে দেখলাম কিশোর কিশোরী ক্লাব প্রতিষ্ঠা করা হয়েছে, দেখেছেন কি আপনারা দেখেছেন? অর্থাৎ স্কুলের ভিতরে কিশোর কিশোরীদেরকে, উঠতি বয়সী ছেলে এবং মেয়েদেরকে ক্লাসের পাঠ্য বইয়ে শিখবে তাদের শরীরে কি পরিবর্তন হয়, আর ওই ক্লাবের রুমে যে ছেলে এবং মেয়ে জড়াজড়ি করে গান গাবে, ড্যান্স শিখবে, নর্তকী হবে, জিনা প্রতিষ্ঠার কর্মী হয়ে বের হবে, সেই জন্য স্কুলগুলো থেকে হাদিস আর কোরআন উচ্ছেদ করে দিয়ে কিশোর কিশোরী ক্লাব প্রতিষ্ঠা করা হয়েছে। যারা ভোট চুরি করে ব্যালটে সিল মেরে অফিসার হয়ে, আর যারা রাতের ভিতরে কেন্দ্র পাহারা দিয়ে এই ব্যবস্থা যারা করেছিলেন, কিয়ামতের দিন তারা জিনা প্রতিষ্ঠার কর্মী হয়ে উঠবেন ইনশাআল্লাহ। আমরা যারা আন্দোলন করেছিলাম, আমাদেরকে কারাগারে যারা রুদ্ধ করেছিলেন, আমরা পর্দা প্রতিষ্ঠার মুজাহিদ হিসেবে উঠতে চাই। বাংলাদেশে কোরআনের এই হুকুম প্রতিষ্ঠার জন্য যদি আপনাদের রক্ত লাগে, জীবন লাগে, সময় লাগে, সম্পদ লাগে, আপনারা এগুলো আল্লাহর রাহে বিলিয়ে দিয়ে শহীদ হতে রাজি আছেন কিনা প্রিয় ভাইরা আমার?
রব্বুল আলামিন, তুমি মেহেরবানি করে এই সংক্ষিপ্ত সময়ে তোমার দিনের এই কিছু পাগলদেরকে নিয়ে যে নসিহাত পেশ করেছে, তুমি আমাদেরকে তোমার পথের মুজাহিদ এবং শহীদ হিসেবে মঞ্জুর করে নাও। কোরআনে কারিম থেকে ছোট্ট তিনটি আয়াত তেলাওয়াত করেছিলাম, সময় শেষ হয়ে যাওয়ার কারণে আপনাদের সামনে আমি ব্যাখ্যা পেশ করতে পারিনি। রব্বুল আলামিন যদি সামনে সময় দেন ইনশাআল্লাহ আবারও কথা হবে। আপনাদের এবং আমার সুস্থ জীবন এবং দীর্ঘ নেক হায়াত রব্বুল আলামিন দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।